গ্যাং অব ফোর, যারা শেখ হাসিনার পতন ডেকে এনেছিল, ছিলেন নিজের ছেলেও। কে এই গ্যাং অব ফোর আর কি উদ্দেশ্য ছিল তাদের?
আমি আপনার সাথে দেখা করতে পারবো। আমি আত্মগোপনে রয়েছি। আপনার সাথে ফোনে কথা বলতে পারি। আমি নিরাপদ কোনো স্থানে আপনাদের সাথে দেখা করার চেষ্টা করব। আপনাদের গতিবিধিও পর্যবেক্ষণ করা হবে। এ কারণে আমি আপনার সাথে দেখা করতে পারবো কিনা জানি না।
এভাবে নিজের অবস্থান বর্ণনা করছিল আওয়ামী লীগের এক নেতা। ভারতের গণমাধ্যমে এক অনুসন্ধানী তথ্য খুঁজে বের করেছে, যেখানে শেখ হাসিনা দলের নেতারা এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। তারা বলছে, শেষ মুহূর্তে শেখ হাসিনা কারো কথা শোনেননি, শুনেছেন ওই গ্যাং অফ ফোরের কথা। সরকারের পতনের ঘটনায় আওয়ামী লীগের অভ্যন্তরীণ একটি গোষ্ঠীকে দায়ী করে একজন নেতা বলেন, শেখ হাসিনা আমাদের কথা শোনা বন্ধ করে দিয়েছিলেন। নেতাদের একজন এই গোষ্ঠীকে গ্যাং অব ফোর বলে অভিহিত করেছেন, যারা শেখ হাসিনাকে মাঠের বাস্তব অবস্থা থেকে বিচ্ছিন্ন করে রেখেছিলেন বলে মন্তব্য করেছেন তারা। ওই গ্যাং অব ফোর হলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan. আওয়ামী লীগের ওই নেতা বলেন, ওই গ্যাং অফ ফোরই তার পতনের নেতৃত্ব দিয়েছেন। আর এই চারজনের প্রতি শেখ হাসিনার অন্ধ বিশ্বাস ছিল এবং অতীতে তার যে রাজনৈতিক প্রজ্ঞা ছিল তা তাদের কারণেই হারিয়েছেন। এমনকি চলতি বছরের জানুয়ারিতে বিএনপিকে নির্বাচনে না আনাকে শেখ হাসিনার বড় ভুল বলে বর্ণনা করেছেন তারা।